শনিবার সন্ধ্যা আনুমানিক সাড়ে সাতটা নাগাদ ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হল একটি বাড়ির দুটো ঘর। ঘটনাটি ঘটেছে মাথাভাঙ্গা শহরের দু নম্বর ওয়ার্ডের জংলি কালীবাড়ি সংলগ্ন এলাকায়। আগুন লাগার খবর পেয়ে স্থানীয় বাসিন্দারাই প্রথমে আগুন নেভাতে হাত লাগান। খবর দেওয়া হয় মাথাভাঙ্গা দমকল কেন্দ্রে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মাথাভাঙ্গা থানার পুলিশ ও মাথাভাঙ্গা দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন। দমকল কর্মীদের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। জানা যায়, আরতি সরকার নামে এক মহিলা বাড়িতে একাই থাকতেন। এদিন সন্ধ্যায় সন্ধ্যা আরতি দিয়ে তিনি মদন বাড়িতে যান। সেই সময় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। কিভাবে আগুন লেগেছে তা খতিয়ে দেখছে দমকল কর্মীরা।
হ্যাঁ ঠিক আছে, আরো তিনবার এবার চল। হ্যাঁ ভাঙ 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 ওটা ভাঙ, হ্যাঁ ভাঙ ওটা ভাঙ, তাহলে ভাঙ, জোরে মার জোরে মার। হ্যাঁ এই জল এই দুবার এই জল দুবার। গুটি উনার বাড়ি, উনি এখানে এখানে বাসিন্দা দেন, মানে একজন মহিলা, বিধবা মহিলা, বাসা বাড়ি আগুন বাড়তেছে, ঠিক আছে, ওনার বাড়ি।
আচ্ছা আচ্ছা,
উনি মানে এখন আপাতত মানে সকাল সন্ধ্যা দিয়ে মানে সন্ধ্যা দিয়ে
এখানে
ঘটছে কি, আমি কাছ থেকে বাড়িতে এসেছি যখন টান টান করে দিয়ে পাড়ার লোক বলছে যে আগুন লেগেছে, তখন আমি কি করি মানে প্যান্টটা হাফ প্যান্টটা দৌড়িয়ে আসলাম, আসার পরে দেখি আগুন।
কয়টা বাড়ি এখানে?
এখানে বাড়ি আছে একটা, দুটা, তিনটে, চারটা বাড়ি আছে।
কয়টা বাড়িতে আগুন লাগছে?
বাড়ি একটা বাড়িতে আগুন লেগেছে প্রথমে, তারপরে দ্বিতীয় বাড়িতে লেগেছে।
কি মনে হচ্ছে?
এখন মনে কি যে আপনার এখন কি মনে করবো এটা, উনি এক ভদ্র বলছে যে সন্ধ্যা দিতে গিয়ে বাতি লাগিয়ে সন্ধ্যা দিতে গেছে মন্দিরে, আর উনি ভদ্রমহিলা আসছেন বলে যে উনি আনুর বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে। এখন কার কথাটা ধরা যায়?
আচ্ছা, দমকল এসছে?
দমকল এসে এখন বর্তমানে সব কিছু নিয়ন্ত্রণে রেখেছে।
আচ্ছা, এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম আমাদের পূর্বপাড়া দুই নম্বর ওয়ার্ড, জঙ্গলি কালীবাড়ি রোড, নন্দলাল রায়।
আচ্ছা, কি নাম আপনার?
তো কি কারণে আগুন লাগলো এখনো পর্যন্ত জানা যায়নি সঠিক কারণ। সঠিক কারণ তদন্ত করলেই বোঝা যাবে। উনি আসুক, হ্যাঁ। তো আমরা মানে জানার পরেই ফায়ার ব্রিগেড থেকে শুরু করে এলাকার লোকজন এসছে নিবানোর জন্য, প্রত্যেকে হাত লাগিয়েছে, ফায়ার ব্রিগেডও কাজ করছে। এটা পরে জানা যাবে কিভাবে আগুনটা লাগলো। হ্যাঁ, বাড়িটা আরতি সরকার, উনি একাই থাকেন, উনি বাইরে কাজ করেন মানুষের আহ, কোনোখানে হয়তো কাজ করেন, আমি জানি না সঠিকটা, কিন্তু আহ, উনি যায় মাঝে মাঝে আমার কাছে যায়। হ্যাঁ, কিন্তু এটা আগুনটা কিভাবে লাগলো আমরা আগুন নিবারণ।